মঙ্গল শোভাযাত্রা বাঙালি ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আর এবারের নববর্ষের বর্ণিল শোভাযাত্রার যোগদান করেছিলেন শুধু দেশেরই নয়, বিভিন্ন দেশের নাগরিকেরাও।
হয় সেরকম একটা আয়োজন।
বন্ধু বান্ধবদের কাকে কি মিস করছেন এই মুহূর্তে?
বন্ধু বান্ধব অনেককেই মিস করছি, কারণ ঈদে তো অনেকেই হচ্ছে দেশের বাড়ি চলে গেছে। এখন আসছি, এই যে আন্টি আঙ্কেলকে নিয়ে আসছি, মানে ওরাও আমার ফ্রেন্ড, মানে এইভাবে ডাকা হয় আর কি।
শুভ নববর্ষ বলেন।
শুভ নববর্ষ, আপনাদেরও শুভ নববর্ষ।
Thank.
আমি ইন্ডিয়া থেকে আসছি, ফার্স্ট টাইম বাংলাদেশে। আমার খুবই ভালো লাগছে এরকম মেলা আর শুভ নববর্ষ, বছরের প্রথম দিন এরকম মেলা লাগছে। আর সবাই সাদা লাল শাড়ি পরেছে, এটা খুবই একটা আনন্দের ব্যাপার। আর বাংলাদেশে এটা একটা মানে খুবই আনন্দের একটা অনুষ্ঠান। আমার খুবই ভালো লাগলো আজকে আসি এখানে সবার মাঝখানে।
আচ্ছা, এই পয়লা বৈশাখ দুই দেশের বাঙালির মধ্যে আসলে কিভাবে সেতুবন্ধন হিসেবে কাজ করবে?
এটা খুবই একটা সুন্দর, আর আমাদের কলকাতাতেও খুব সুন্দর ভাবে এটা অনুষ্ঠান হয়, এটা খুবই সুন্দরভাবে হয়। আর আজকে এবার ফার্স্ট টাইম আমি বাংলাদেশে দেখলাম, আমার খুবই ভালো লাগছে। আর আমি খুবই প্রাউড কি আমরা হিন্দু হয়ে এই অনুষ্ঠানের মানে প্রতিযোগী নিচ্ছি, আর খুবই ভালো লাগছে।
হিন্দু হলেও তো বাঙালি।
হ্যাঁ, অবশ্যই।
অনেকদিন ধরে এই দিনটার অপেক্ষা ছিলাম। এই পয়লা বৈশাখ কবে আসবে আসবে, আসলো। আর আমি এখানে মঙ্গল শোভাযাত্রার এখানে আসছি। আমি আসছি সকাল 7:30টার দিকে সম্ভবত। 9:30টার দিকে শুরু হয়েছে, এতক্ষণ অপেক্ষা করছি। আর ছিলাম মঙ্গল শোভাযাত্রার সঙ্গে, অনেক আনন্দ করলাম, অনেক নাচানাচি করলাম। ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
এই যে বর্ষবরণ, নতুন বছরে কি প্রত্যাশা থাকবে?
সবসময় একটাই কথা বলি, এছাড়া আর বলার কিছু নাই, সেটা হচ্ছে আমরা অতীতের সব দুঃখ কষ্ট গ্লানি ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করি, ভালো লাগা মুহূর্তগুলো ধরে রাখি, আনন্দ করি, সুখে জীবন কাটাই, ভালো থাকি, অন্যকে ভালো রাখি।
অতীত মানে যে বছরটা আমাদের থেকে বিগত হয়ে গেল, সে বছরের যে না পাওয়াগুলো আছে সেগুলোর জন্য কোনো আক্ষেপ করবেন কিনা?
না পাওয়াগুলা, না পাওয়ার জন্য কোনো আক্ষেপ করে লাভ নেই, যেটা নাই সেটা নাই, চলে গেছে, সেটা কথা বাদ।
হ্যাঁ।
সামনে কি হবে, সামনে কি করব সেটাই চিন্তা করি।